গুপ্তিপাড়ার অন্যতম প্রাচীন দেশকালিকা মন্দিরের ভৈরব মন্দিরে শিবরাত্রি পুজো উপলক্ষে সারাদিন ভক্ত সমাগম ছিল চোখে পড়ার মতো। সেই ছবি বিস্তারিতভাবে দেখুন আমাদের ক্যামেরায়।
সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যোর্মুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যোর্মুক্ষ্যমামৃতাৎ সমামৃতাৎ। ওম নমো ঈশানায় নমঃ, নমো আঘোরায় নমঃ, নমো বামদেবায় নমঃ, নমো সদ্যজাতায় নমঃ। নমো শিবরাত্রি বতং দেব শিব পূজা পরায়ণ করমি বিধিবসং ক্রিয়ানন্দ মহেশ্বর। নমো দেব দেব মহাদেব শিবকণ্ঠায় নমস্তুতে তুতামিচ্ছাম্যহং দেব শিবরাত্রি বতং তব। নটা তেতাল্লিশ মিনিট থেকে মানে নটা বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত চতুর্দশী ত্রয়োদশী ছিল। নটা তেতাল্লিশে চতুর্দশী পড়েছে। কালকে মানে বৃহস্পতিবার আটটা একত্রিশ পর্যন্ত চতুর্দশী থাকবে। অতএব শিবরাত্রি আজকে মানে ইয়ে, আর কালকে যারা করবেন তারা তো করবে।
কীরকম ভক্ত সমাগম হচ্ছে সকাল থেকেই?
প্রচন্ড সকাল থেকে একদম প্রচন্ড ভক্ত সমাগম হচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
দেবাশিস ব্যানার্জি।
হ্যাঁ, একটু বলবেন।
আজকে শ্রী শ্রী দেশকালী মাতার মন্দিরে আমাদের দুটি এখানে শিব আছেন, একজন বানেশ্বর শিব এবং আরেকজন হচ্ছে এনার বানেশ্বর শিবের নাম হচ্ছে বিশ্বেশ্বর, এবং আরেকজন যে শিব আছেন এটা হচ্ছে এনার হচ্ছে রামেশ্বর শিব।
বিশ্বাস।
এই দুটো শিবের উপরে আজকে মহাশিবরাত্রি পুজো সকাল থেকেই চলছে। সকালবেলা চতুর্দশী পড়েছে এবং আগামীকাল অবধি আছে। আগামীকালও কিছু লোক হয়তো পুজো করবেন, কিন্তু আজকে শিবরাত্রির মেন পুজো যেহেতু রাত্রিকাল পাচ্ছে, আজকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে এই মন্দির দেশকালী মন্দিরের সঙ্গে, এবং দেশকালী মন্দির যেমন পুরাতন, এই মন্দিরের প্রাচীনত্ব প্রচুর। দেশকালী মন্দির সংস্কার হওয়ার পর এই মন্দিরের আমাদের সংস্কার হয়েছে কিছুদিন আগেই, এবং তারপর থেকে আরও ভক্ত সমাগম বেড়েছে এবং প্রচুর মানুষ এখানে আসেন, পুজো দেন এবং পুজো দিয়ে শান্তি পান এবং প্রচুর খোলামেলা জায়গা, সে এইভাবে এখানে পুজো চলে আসছে।
হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানিক ভট্টাচার্য।
আচ্ছা, আর এখানে পালনই কবে থেকে গুপ্তিপাড়ার অন্যতম?
পালনি হবে আগামী আগামীকাল সকালবেলায় অমাব চৌদ্দশীর অমাবস্যা পড়ছে, অমাবস্যার পর শুক্লপক্ষ পড়বে, শুক্লপক্ষের প্রথমে শনিবার পড়বে, শনিবার এবং মঙ্গলবার পালনি হবে অনুষ্ঠিত।
আচ্ছা, ধন্যবাদ। এটা বানেশ্বর না?
এটা বিশ্বেশ্বর বানেশ্বর।
বিশ্বেশ্বর বানেশ্বর। গুপ্তিপাড়ার অন্যতম প্রাচীন শম্ভুনাথ আশ্রমে মহাশিবরাত্রি অনুষ্ঠিত হলো। উনিশশো চার সালে বেলগাছের তলায় স্বপ্নাদিষ্ট বানেশ্বর শম্ভুনাথ শিব ঠাকুরকে পাওয়ার পরেই উনিশশো পাঁচ সালে শিবরাত্রিতে মন্দির প্রতিষ্ঠা করে মহা ধুমধামের সঙ্গে শিবরাত্রি উৎসব পালন শুরু হয়। সেই হিসেবে এই বছরে একশো কুড়ি বছরের মহাশিবরাত্রি অনুষ্ঠিত হলো শম্ভুনাথ আশ্রম টেংরিপাড়ায়।